শিশুকন্যা ও স্বামী ফেলে রেখে অবৈধ প্রেমিকের হাত ধরে পালিয়ে গেল গৃহবধূ। স্ত্রীকে ফিরে পেতে অবৈধ প্রেমিকের কঠোর শাস্তির দাবিতে সোমবার দুপুর 3টায় বিশালগড় মহিলা থানায় দ্বারস্থ স্বামী। জানা যায়, বিশালগড় মহিলা থানার অন্তর্গত জাঙ্গালিয়া এলাকার এক গৃহবধূ রবিবার সকালবেলা ঘুমে শিশুকন্যা সহ স্বামী ফেলে রেখে অবৈধ প্রেমিকের হাত ধরে পালিয়ে যায়, এমনটাই অভিযোগ এনে বিশালগড় মহিলা থানায় কোলের শিশুকন্যা নিয়ে বিশালগড় মহিলা থানার দ্বারস্থ হন স্বামী। স্ত্রীর অবৈধ প্রেমের সম্পর্কে বাধা দেওয়ায় স্বামীর উপর একাধিকবার স্ত্রীর আক্রমণ করার অভিযোগ। সোমবার সকালে ঘুমন্ত অবস্থায় কোলের শিশুসহ স্বামীকে ফেলে রেখে অবৈধ প্রেমিকের সাথে ধরে পালিয়ে যায় স্ত্রী।
আমার বউ আমার না কইয়া সেরে গেছে, আমার মায়েরা আমার দুইয়েরে ফালাইয়া। আর আমার বউয়ে অন্য মানুষের লগে কথা কইতো, অন্য মানুষের লগে সম্পর্ক আছিল। আমি জানি না অনে তাইনে কই আছে না আছে। তো আমার বউরে আমি জানি থাকুক না থাকুক, পাউনের লিগে কইতাছি।
তোমার বউর নাম কি?
বউর নাম হচ্ছে সুস্মিতা বর্মন।
কোনখানে বাড়ি?
বাড়ি মেলাঘর, দক্ষিণ নলচর।
তোমার বাড়ি কোনখানে?
জাঙ্গালিয়া কারেন্ট অফিস।
তুমি কেমনে বুঝছো যে তোমার বউ গেছে গা?
সকালে ঘুম থেকে উঠতে দিয়ে আমি আমার মায়ে আমার লগে ঘুমাই দিছে আর আমি ঘুমাই দিছি। এবার উঠতে দিয়ে আমার বউও নাই। আর এরা আমি অনেক খোঁজাখুঁজি করছি, অনেক মানে এরা পরিচিত মানুষের সবাইকে ফোন করছি, ফোন করছি, এ কি বাড়িতে গেছে না? তো এরপর আমি না পেরে আমি থানাতে আইছি।
তো কারোর সাথে সম্পর্ক আছিল?
হ্যাঁ।
কারোর সাথে কোনো সম্পর্ক আছিল?
হ্যাঁ, আছিল, সম্পর্ক আছিল। এ কথা কইতো কার লগে জানি, এর মাও জানে, এর মানে তারা সবাই জানে কার লগে কথা কইতো। আমি এটা সঠিক কইতে না, কিন্তু এর মা জানে সব কিছু।
কার সাথে সম্পর্ক আছিল জানো?
এটা আমি সঠিক কইতে না, কিন্তু এর মা জানে সব কিছু।
কত বছর মানে হয়েছে তোমার বিয়ে হয়েছে?
আজকে 3 বছর হয়েছে বিয়ে হয়েছে। এরপরে এর ভিতরে মানে আজকে এই 2-3 মাস ধরে এরকম করতেছে, মানে রেগুলার এরকম চলতেছে, মানে সব কিছুই ঠিক চলছিল, মানে এই 2-3 মাস পর থেকে রানিং স্টার্ট হয়েছে। মানে এই মানুষের লগে কথা কোন স্টার্ট করছে, এই মানুষের লগে কথা কোন স্টার্ট করছে। তারপর বাড়ির যাইলো এর মার সামনে কথা কো।
কোন মানুষ?
এর অন্য ছেলের লগে সম্পর্ক আছিল। হে আমি যদি কিছু কইতাম, হে আমার লগে মারধর করতো, বাস। এরপরে মুখ চুখ কালা করে রাখতো, আমার লগে সংসার করতে চাইতো না, বাইর যাইতো গা, 2 দিন যাইতো না, বাইর যাইতো গা আমার লগে।
তোমার নাম কি?
হ্যাঁ?
তোমার নাম কি?
আমার নাম রূপন রায়।
তোমারও মারধর করতো?
আমার বউ আমার মারধর করতো, না পারলে কিতা করবো, এবার বাইর যাইতো গা, সিটটা মিটটা, এর মা লগে কথা কইয়া বাইর যাইতো গা, সোজা বাড়ি।
হের মার নাম কি?
এর মার নাম বকুলি রানী বর্মন।
তুমি কইতাছো যে হের মা কি হের সাথে জড়িত আছে?
হ্যাঁ, এর মা এর সাথে জড়িত আছে।
এখন তুমি কি চাও?
তখন আমি আমার বউরে আমি ফিরে আনতাম চাই, আর যেটা অনেক তো হয়েছে আমি
তুমি কি থানাতে জানাইছো বিষয়টা?
হ্যাঁ, সব জানাইছি আমি, সব
কি কইছে? কি কইছে?
থানার তারা কইছে যেটা করণীয় তারা করবো।